Good morning. এখন আমাদের বাংলা ক্লাস। আর আজকে আমরা বাংলা ক্লাসে খণ্ডের ত থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লিখব, কেমন? কিন্তু এই বর্ণগুলি লেখার আগে আমরা কালকে যে বর্ণগুলো পড়েছিলাম, চলো একবার সেই বর্ণগুলো পড়ে নিই, কেমন? দেখো, আমরা এই বর্ণগুলোই তো লিখেছিলাম কালকে, তাই না? তাহলে কি লিখেছিলাম কালকে? হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেস্ত। হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেস্ত। কেমন? তাহলে এবার আমরা খণ্ডের ত থেকে লেখা শুরু করব। দেখো, খণ্ডের ত আমরা কিভাবে লিখব? প্রথমে মুখ গোল করে তারপর এইভাবে কাফ করে নিচে নিয়ে আসতে হবে, তাহলেই কি হয়ে যাবে? খণ্ডের ত। প্রথমে আমরা মুখ গোল করব, তারপরে কাফ করে ঘুরিয়ে নিচে নিয়ে আসব, তাহলেই কি হয়ে যাবে? খণ্ডের ত। আমরা প্রতিটি বর্ণ তিনবার করে লিখব, কেমন? তারপরে দেখো, এই বর্ণটিকে কি বলে? অনেশ্বর। এই বর্ণটিকে কি বলা হয়? অনেশ্বর। প্রথমে আমরা স্ল্যান্ট লাইন ড্র করব, তারপর এইভাবে একটা গোল করে বিন্দু বানিয়ে দেব, তাহলে কি হয়ে যাবে? অনেশ্বর। প্রথমে স্ল্যান্ট লাইন, তারপরে গোল করে একটা বিন্দু বানিয়ে দেব, তাহলেই কি হয়ে যাবে? অনেশ্বর। আর একবার লিখি, অনেশ্বর। কেমন? এবার দেখো, এই বর্ণটিকে কি বলা হয়? বিসর্গ। কি বলা হয়? বিসর্গ। দুটো বিন্দু বানাতে হবে ঠিক এইভাবে, তাহলেই কি হয়ে যাবে? বিসর্গ। বিসর্গ। ওপরে একটা বিন্দু, ঠিক তার নিচে আবার একটা বিন্দু লিখলেই কি হয়ে যাবে? বিসর্গ। তারপরে দেখো, বাংলা ব্যঞ্জন বর্ণের শেষ বর্ণ, এই বর্ণটিকে কি বলা হয়? চন্দ্রবিন্দু। কি বলা হয়? চন্দ্রবিন্দু। তাহলে আমরা প্রথমে কি করব? আপ কার্ভ ড্র করব আর ওপরে গোল করে এরম একটা বিন্দু বানিয়ে দেব, তাহলেই কি হয়ে যাবে? চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু। আর একবার লিখি চন্দ্রবিন্দু। কেমন? তাহলে আজকে আমরা কি কি লিখলাম? খণ্ডের ত, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। তোমরা তোমাদের বেঙ্গলি কপি 2-তে এগুলো লিখবে, কেমন? খুব সুন্দর করে সুন্দর হাতের লেখায় লিখবে। আর এখনকার মতো ক্লাস তো শেষ, তাই টাটা।